দায়িত্ব শব্দটি ছোট হলেও দায়িত্ব পালন করা কিন্তু ছোট কথা নয়। মা মারা যাওয়ার পর থেকে আমি ছোট বড় অনেক দায়িত্ব পালন করে এসেছি। আর পরিবারের বড় সন্তান হওয়া মুখের চারটিখানি কথা নয়। যে বড় সে একমাত্র জানে যে দায়িত্ব পালন করা কতটা কঠিন। তো যাই হোক, রুনিস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের সকলের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটি এখান থেকে শুরু করছি। তো বুঝতেই পারছো রমজান মাস চলছে, আর আজকে হচ্ছে আমার বাবার বাড়িতে আব্বা হচ্ছে ইফতারের আয়োজন করেছে। ছোট্ট থেকে দেখে আসছি আমাদের বাড়িতে রমজান মাসে এভাবেই প্রতি বছর ইফতারের আয়োজন করা হয়, তাই এই বছরও হচ্ছে আব্বা আয়োজন করেছে। সকাল থেকে অনেক টেনশনে আছি, মাথার মধ্যে অনেক কিছু টেনশন কাজ করছে, সব কাজ সময় মতো হবে কি না, সব কিছু ঠিকঠাক হবে কি না, এই সব কিছু আরও অনেক কিছু। তো সেহেরিতে ওই উঠেছি আর একটু ঘুমাইনি। আর দেখো এখানে আমাদের বাড়িতে মিলাদ চলছে, তো এখানে হচ্ছে ছোট্ট করে একটু মিলাদের আয়োজন করা হয়েছে। তো খুব টেনশনে আছি আর রান্নাবান্নার কাজ মোটামুটি কমপ্লিটের দিকে। আর দেখো এখানে আয়ানা পুরো ছুটোছুটি করে বেড়াচ্ছে, মানে ও কি করবে না করবে কিছুই বুঝতে পারছে না। তো যাই হোক, ও ওর মতো করে কাজ করুক। আর আমরা মোটামুটি সব কাজ হয়ে যাওয়ার দিকে, এখন হচ্ছে ইফতারির সব কিছু রেডি করব। বুঝতেই পারছো অনেক কিছু ক্লিপস নিতে পারিনি, কারণ একা হাতে অনেক কিছু করা আর রান্নার দিকে মানে দেখাশোনা করা, পারছো ইফতারি যে কত আয়োজন করতে হয়। তবুও আমাকে হেল্প করেছে আমার কাকিমা, ভাবি, মামি এসেছিলো, বড় মামি, সবাই মিলে আমরা সব কাজগুলো সম্পূর্ণ করেছি। ছেলেদের ইফতারি হচ্ছে মসজিদে নিয়ে চলে গেছে, আর এখানে মহিলারা বসে আছেন। আর অনেককেই আমি হচ্ছে বাড়িতে বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে এসেছি সবাই মিলে। তো দেখো এখানে অনেকেই আছে, তারপরে এই ঘরে বসেছে, পাশের ঘরে বসেছে, ডাইনিংয়ে বসেছে, তারপরে আমাদের পুরাতন বাড়িতেই অনেকেই বসেছে। তো বুঝতেই পারছো অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য আমি ক্লিপসগুলো নিতে পারছি না।
আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে পার হয়ে গেছে। আমি সত্যি খুব খুশি যে সব কিছু সুষ্ঠুভাবে সব কিছু আয়োজন হয়েছে। তো দেখো এখানে মেহেক আর মৌশিকাকে প্রথমে তো আমি ভিডিওতে নিতে পারিনি, তো ওরা হচ্ছে দেখো এসছিলো হোস্টেল থেকে, তো ওরা এখন চলে যাচ্ছে। তো ওদেরকে এখন আমি বাই বাই করবো। তো ওদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভাত টাত সবাইকে খাইয়ে দেওয়া হয়েছে। তারপরে যারা হচ্ছে তারাবি নামাজ পড়তে এসেছিলো তাদেরকেও খাওয়ানো হয়ে গেছে। তো সবারই মোটামুটি সব কিছু কমপ্লিট। এখন রেজা হচ্ছে মেহেক আর মৌশিকাকে রাখতে যাচ্ছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর এইদিকে ওরা দুজন যাওয়াতে আয়ানার যা কান্না, এত মানে কান্নায় গড়াগড়ি দিচ্ছে, ও কিছুতেই ওর মিমিদেরকে যেতে দিবে না। খুব ক্লান্ত হয়ে গেছি, সারাদিন পরিশ্রম করে একটুও ভালো লাগছে না। তো ভিডিওটি শেষ করব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা অল বাটনটি ক্লিক করে দিও, তাহলে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো নেক্সট ভিডিও আরও মজাদার হতে চলেছে, আমার শ্বশুরবাড়ির ইফতার ভ্লগ দিব, তো তোমরা দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।
যাও, টাটা।
হ্যাঁ বাবা, আসলাম। বাবা, আসছি।
হ্যাঁ, ঠিক আছে।
কালকে যেও তাহলে। টাটা।
<laughs>